দিনাজপুরের ফুলবাড়িতে বেরুয়া বাঁশের ফুলের দানা থেকে খাওয়ার উপযুক্ত চাল তৈরি করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন কৃষি শ্রমিক সঞ্জু রায়। তার তৈরি করা বাঁশফুলের চাল নিজের পরিবারের খাবার যোগান দেওয়ার পাশাপাশি স্থানীয় উৎসুক গ্রামবাসীর মাঝে বিক্রি করছেন ৪০ টাকা কেজি দরে। বর্তমানে তিনি প্রতিদিন সংগ্রহ করা ঝরে পড়া বাঁশের ফুলের দানা থেকে ১৫ থেকে ২০ কেজি চাল পাচ্ছেন।
4 মণ আর কি ছাটাইছি, ছাটাইটা আমি বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে আসার পর মানে আমি প্রথমে নিজে মানে আর কি পাক করে আমি খাইলাম আর কি, ভাত, রুটি বা খিচুড়ি, পোলাও, মানে এত যে সুস্বাদু। তারপর আমি মানে পাড়ার প্রতিবেশীকে জানালাম যে এটা অনেক মানে সুস্বাদু, মানে আপনারাও নিয়ে যেয়ে একটু দেখেন।
আমার এটা বিক্রি হয়ে গেছে 2 মণ চাউল, 1.5-2 মণ চাউল আমার বিক্রি হয়ে গেছে। 2 মণ চাউল বিক্রি হওয়ার পর এখন যে আমার বাড়িতে গ্যাঞ্জাম লাগাইছে, আমি চাউল আর দিতে পারতেছি না। চাউল আবার আমি এখন সংগ্রহ করতেছি।
ফুল থেকে পাওয়া ধান আকৃতির দানাগুলো চাল আকৃতির হওয়ায় সেটি স্থানীয়ভাবে গ্রামবাসীর কাছে বাঁশের চাল হিসেবেই পরিচিতি লাভ করেছে। ধান থেকে উৎপাদিত চালের মতোই হুবহু এই বাঁশ ফুলের চাল। ভাত, পোলাও, আটা কিংবা পায়েস সবকিছু তৈরি হচ্ছে এই বাঁশফুলের চাল থেকে। তুলনামূলক কম উৎপাদন আর চাহিদা বেশি থাকায় গ্রাহকদের চাল দিতে হিমশিম খাচ্ছেন সঞ্জু রায়। অনেকে ২-৪ কেজি চাল কিনেও নিয়ে যাচ্ছেন।
5 কেজি চাউল নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর সকালবেলা কিন্তু ওই চাউলের আমি খিচুড়ি রান্না করতে বলছি বাড়িতে। খিচুড়ি রান্না করে খায় আবার আমি কাজে আইছি।
ধানের যে চাল, সে চালের মতোই হুবহু চাল এবং এখানে একজন পায়েস পাক করেছে, সেই পায়েসটাও মুখে দিয়ে দেখলাম অত্যন্ত সুস্বাদু।
সবাই জানাজানি হচ্ছে, চারপাশে ছড়িয়ে যাচ্ছে, সবাই দেখছে। এখন আমার দূর দূরান্ত কুটুম জনেরা কাছে তোমার নাকি পাকা বাঁশ আছে, বাঁশ থাকে বলে চাউল বেড়েছে, মানে হয় হয় কুটুমেরা কাছে আমার তো 1 কেজি নেন, এক কাছে 2 কেজি নেন।
এই জিনিসটা আমরা কখনো দেখিনি, এই জীবনে প্রথমবার দেখলাম। দেখি ছুটে ছুটে দৌড়াদৌড়ি করতেছে, এ হচ্ছে বিভিন্ন ধরনের লোক আসতেছে আসতেছে। এখানে নাকি বাঁশের ফুল হয়েছে, বাঁশের ফুল থেকে নাকি চাউল হয়।
প্রথমে বাঁশফুলের দানা থেকে চাল বের করে বাড়িতে ভাত, খিচুড়ি ও আটা তৈরি করে রুটি খাওয়া শুরু করেন সঞ্জু রায়। এতে স্বাদ ও খাওয়া দুটোই ভালো লাগায় বাণিজ্যিক ভিত্তিতে শুরু করেন বাঁশফুলের ঝরে পড়া দানা সংগ্রহ করা। এ সময় মাঠে ঘাটে তেমন কাজকর্ম না থাকায় বেকার হয়ে বাড়িতে বসে না থেকে বাঁশের ঝরে পড়া ফুলের দানা সংগ্রহ করেন সঞ্জু রায়। সেখান থেকে চাল সংগ্রহ করেন তিনি। তবে বাঁশের ফুল থেকে চাল তৈরি করা একটি বেশ কষ্টসাধ্য কাজ বলেও তিনি জানান।
এদিকে দিনাজপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, বাঁশ এবং ধান একই প্রজাতির। ৫০ বছরে একটি বাঁশ ঝাড়ে একবারই ফুল আসে। ফুল প্রদানের পর এসব বাঁশ মারা যায়। তবে বাঁশ ফলের সেই দানা থেকে অবিকল চালের মতোই দানা পাওয়া যায়, যার ভাতের স্বাদ ধানের চালের ভাতের মতোই। তবে এটি সম্ভাবনাময় নয় বলেও তারা জানিয়েছেন।